সার্বিয়ার ওয়ার্ক পারমিট কি আসলে চেক করা যায়? সত্যি কি চেক করা সম্ভব সার্বিয়ার ওয়ার্ক পারমিট? দালাল কি আপনাকে রং পারমিট দিচ্ছে না তো? কোনো ভুয়া পারমিটের সম্মুখীন আপনি হচ্ছেন না তো? আপনার কষ্টে অর্জিত টাকা, সেই স্বপ্ন, সার্বিয়ার স্বপ্ন তো নিমিষে শেষ হয়ে যাবে না? ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন, কিন্তু সঠিক মানে কোনো গাইডলাইন পাচ্ছেন না কিভাবে সার্বিয়ার ওয়ার্ক পারমিটটা চেক করবেন। দর্শক, আমি রাজীব খান, দেশ প্রবাস ভিশন চ্যানেলে শুরু করছি আজকের এই সুন্দর একটি ভিডিওতে। আশা করি ভিডিওটি কেউ স্কিপ করবেন না, কারণ আজকে আমি ভিডিওটি সাজিয়েছি দশটি উপায় নিয়ে। এই দশটি পথ যদি আপনি অবলম্বন করেন তাহলে আমি আশা করছি আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট চেক করতে ইনশাল্লাহ সফল হবেন, হবেন হবেন। একটা সেকেন্ডও ভিডিও মিস করা যাবে না, কারণ একটা সেকেন্ড যদি আপনি মিস করেন তাহলে এই সার্বিয়া ওয়ার্ক পারমিট আপনি চেক করার পুরো ডিটেলসটা বুঝতে পারবেন না। আর এই ভিডিওটা যদি পুরোটুকু দেখেন, আমি নিশ্চিত যে আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট চেক করতে পারবেন। যদি চেক করতে না পারেন তাহলে পুনরায় আমার এই ভিডিওতে এসে যা মনে চায় তাই বলে গিয়েন, আমি মাথা পেতে নিব ইনশাআল্লাহ। দর্শক, আজকে আমি যে দশটা বিষয় নিয়ে আলোচনা করব, যে দশটা বিষয় আপনারা যদি চেষ্টা করেন তাহলে আপনি সার্বিয়া ওয়ার্ক পারমিট নিমিষে চেক করতে পারবেন। তার মধ্যে আমি যে সর্বপ্রথম যে পদ্ধতিটা অবলম্বন করতে বলবো, দেখেন চোখের কিন্তু একটা শান্তির ব্যাপার আছে। আমি একটু মজা করে বলতে চাই ভাই, যে যদি আপনি বিয়ে করতে চান, ভালোবাসতে চান, তাহলে কিন্তু চোখের একটা শান্তির ব্যাপার আছে। আপনি চোখের শান্তি পেলে তারপরে আপনি চিন্তা করবেন যে আসলে মেয়েটা কি সঠিক নাকি ভালো, ছেলেটা কি সঠিক নাকি ভালো। স্পেশালি সেভাবে যদি আপনি চিন্তা করেন বিরিয়ানির বেলায়, বিরিয়ানির বেলায়ও কিন্তু বিষয়টা তাই। হ্যাঁ, বিরিয়ানিটির স্বাদ হবে কি না হবে এটা হলো পরের বিষয়, কিন্তু আগে কিন্তু সর্বপ্রথম চোখের একটা শান্তি সেটা কিন্তু আগে নিতে হবে। সেই চোখের শান্তি নিতে হলে আমাদেরকে কিন্তু আগে সেই বিরিয়ানির সৌন্দর্যতা দেখতে হবে। তো সেই জায়গা থেকে আমি বলতে চাই, ওয়ার্ক পারমিটটার কিন্তু একটা চোখের শান্তি আছে। চোখের শান্তিটা কিভাবে? সেটা আপনার পিডিএফ, এজেন্সি যে আপনাকে পিডিএফটা দিবে, সেই পিডিএফটা আপনার একটা চোখের শান্তির ব্যাপার আছে। কেমন সেটা, কেমন ক্লিয়ার। অরিজিনাল যদি work permit হয়, ধরেন আপনি নর্মালি যদি একটা ছবি তুলেন, সে ছবিরও কিন্তু একটা ক্লিয়ারনেস আছে, একটা সৌন্দর্যতা আছে। আর এডিটিং একটা জিনিস, সেটা কিন্তু ক্লিয়ার কম থাকবে, এডিটিং বোঝা যাবে। তো সর্বপ্রথম চোখের শান্তির জন্য আপনি দেখতে হবে পিডিএফটা রেজুলেশন কেমন, পিডিএফটা কতটুকু ক্লিয়ার, পিডিএফটা আদৌ ক্লিয়ার কিনা, হ্যাঁ পিডিএফটা আদৌ অথেন্টিক কিনা, এটা আগে আপনি চোখ দিয়ে বুলিয়ে দেখতে হবে। প্রয়োজনে জুম করতে হবে, প্রয়োজন আপনাকে কি করতে হবে, অন্য একটা পিডিএফ আপনি নেবেন।
অন্য একটা পিডিএফ নিয়ে সেই পিডিএফটার সাথে আপনার যে ওয়ার্ক পারমিটের পিডিএফটা দিয়েছে সেটা কম্পেয়ার করবেন। সেটা কম্পেয়ার করলে আপনি কিন্তু বুঝতে পারবেন যে আসলে কোনটা কতটুকু ক্লিয়ার। অরিজিনাল যেটা এইচডি পিডিএফ সেটা যদি আপনি জুম করেন সেটা কিন্তু লেখাটা ফাটবে না। আর যদি আপনি একটা এডিটিং করা একটা পিডিএফ নেন, আনক্লিয়ার একটা পিডিএফ নেন, তাহলে কিন্তু সেটা কিন্তু ফেটে যাবে। তো সেই জুমের একটা ব্যাপার স্যাপার আছে। যখন আপনি দেখবেন যে না, এটা আমি জুম করেছি, অন্য অন্য পিডিএফ এর সাথে মিলে যাচ্ছে, ক্লিয়ার হচ্ছে, হ্যাঁ সব কিছু তো ক্লিয়ার, আপনি দেখবেন, তাহলে কিন্তু আপনি মানে একটা চোখের শান্তি যখন পাবেন তখন কিন্তু আপনি পরবর্তী পদক্ষেপে যেতে পারবেন, এটা আমি আশা করি। এখন আরেকটা বিষয় আমি যেটা বলতে চাই, চোর যদি চুরি করে, দ্বিতীয় নাম্বার যেটা আমি আছি দশটা পদক্ষেপের মধ্যে, চোর যদি চুরি করে তাহলে কিন্তু আপনার কিছু না কিছু একটা ডকুমেন্টস রেখে যাবেন। ঠিক তেমনি আপনার এজেন্সি যদি আপনার সাথে বাটপারি করতে চায়, যদি প্রতারণা করতে চায়, তাহলে কোনো না কোনো ভুল ওই পারমিটে করবে নিশ্চিত। যেমন আমি একটা পারমিট দেখেছি যে ওই পারমিটটার মধ্যে আপনার যেমন ফার্স্ট নেমে হচ্ছে একজনের, মানে ফার্স্ট নেমে থাকবে হবে একটা নাম, লাস্ট নেমে থাকবে একটা নাম, কিন্তু আমি দেখলাম লাস্ট নেমের পুরো ঘরটা ফাঁকা, ফার্স্ট নেমের মধ্যেই দুইটা নামই বসাই দিছে। ওখানে কিছু সিল ভুল থাকবে, কিছু নাম ভুল থাকবে, অথবা এডিটিং ভুল থাকবে, বিসর্গ ভুল থাকবে, বা লাইনটা সোজা থাকবে না। হ্যাঁ, তো অনেক কিছু আপনার সোজা থাকবে না, তো অনেক ভুল, সেই ভুলটা আপনি কিন্তু দেখে কিন্তু চোখের একটা শান্তি নিতে পারেন। তারপরে তিন নাম্বারে যদি সব কিছু মনে হয় যে না ক্লিয়ার আছে, সব কিছু ঠিক আছে, এখানেও আমার পরাণটা ভরতেছে না, হৃদয়টা ভরতেছে না, তাহলে তিন নাম্বার আপনি যেটা করতে পারেন, আমি আপনাকে যেটা বলবো, ওই যে যে ওয়ার্ক পারমিটটা পেয়েছেন সেই ওয়ার্ক পারমিটটা কি করবেন, ছবি তুলবেন। ছবি তুলে আপনি দেখবেন গুগলে ইং Serbia to English translation photo, গুগলে গিয়ে লিখবেন Serbian to English translation photo, সেখানে গিয়ে আপনি যে ছবিটা তুলেছেন সে ছবিটা ওইখানে গিয়ে ট্রান্সলেশন করে নেবেন ইংরেজি ভাষায়। যখন আপনি ইংরেজি ভাষায় ট্রান্সলেশনটা করে নেবেন তখন আপনি ওখানে একটা কোম্পানির নাম পাবেন, আপনি কোম্পানির নাম পাবেন। যদি তারপরও আপনার সন্দেহ হয় তাহলে আপনি যে ওই কোম্পানির যে শুধু নামই আপনি পাবেন না, তার আগে একটা কথা বলে নিই, ওই ওয়ার্ক পারমিটে আপনি পুরো পুরো ডিটেলসটা আপনি পাবেন। দালাল আপনার সাথে যা যা বলেছে আপনি পুরো ডিটেলসটা ওই ওয়ার্ক পারমিটে পাবেন, ঠিক আছে। তো যদি তারপরও যে সন্দেহ হয় তাহলে ইংরেজি যে ট্রান্সলেশনটা করেছেন সেখানে উপরে দেখবেন আপনার ওই কোম্পানির নাম রয়েছে। তো কোম্পানির নামটা যখন আপনি দেখবেন, এখন ওই কোম্পানির নামটা যদি আপনার তারপর সন্দেহ হয়, তখন আপনি গুগল ক্রোম ব্রাউজারে যাবেন। দর্শক, আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, আশা করি আপনি পারমিট চেক করতে পারবেন। ক্রোম ব্রাউজারে যাবেন, আজ আসলে কি এই কোম্পানিটা আছে কিনা, কোম্পানিটি ব্লক কিনা, কোম্পানিটার অবস্থান কি, বা কোম্পানিটার অবস্থান কি সার্বিয়াতে, বা আদৌ কি, মানে দালাল কি ফাউল একটা পারমিট দিল কিনা, আপনি গুগল ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে লিখবেন W W dot company well dot R S. আমি দর্শক আপনাদের সুবিধার্থে বানানটা মুখ দিয়ে বলে দিচ্ছি, W W W dot C O M P A N Y W A double eight dot R S. এটা নিয়ে লিখে আপনি ক্রোম ব্রাউজারে গুগল থেকে সার্চ দেবেন। সার্চ দিলে যখন আপনি ওই এর মধ্যে ঢুকতে পারবেন, ওয়েবসাইটে ঢুকবেন, ঢোকার পর দেখবেন উপরে একটা সার্চ বক্স আছে। সেই সার্চ বক্সে আপনি ইয়া করবেন, এই ওই কোম্পানির নামটা লিখবেন। সার্চ বক্সে যখন আপনি কোম্পানির নামটা লিখবেন, যদি আদৌ কোম্পানিটা থেকে থাকে, মানে যদি ওয়ার্ক পারমিটেরটা সঠিক হয়ে থাকে, ওয়ার্ক পারমিটের কোম্পানিটা যদি সঠিক সঠিক হয়ে থাকে বা নামটা কোম্পানি যদি সঠিক হয়ে থাকে, অটোমেটিক কোম্পানিটা আসবে। কোম্পানির চোদ্দ গোষ্ঠীর নাম এসে পড়বে দর্শক। হ্যাঁ, ওইখানে আপনি কোম্পানির কততম গ্রেড, এ এ প্লাস নাকি বি প্লাস, কততম গ্রেডের কোম্পানি, কোম্পানিটি কি ব্লক আছে কিনা, কোম্পানি কি সচল আছে কিনা, কোম্পানি নিয়মিত ট্যাক্স দিচ্ছে কিনা, কোম্পানি ভালো কিনা, হুম কোম্পানির সব ইন টোটালস ডিটেলস আপনি পেয়ে যাবেন। এখানেও যদি আপনি শান্তি না হয়, আরও উপায় আছে। আমি আজকে বলছি তো, আজকের এই ভিডিওটা দেখে আপনারা work permit চেক করবেন, দালালি দালালবাজি শেষ দিবেন ইনশাআল্লাহ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আমি আপনাদের জন্য মানব সেবা, আপনারা যাতে প্রতারিত না হন, আপনাদের জন্য আমি ভিডিওগুলো নির্মাণ করবো ইনশাআল্লাহ। তারপরেও যদি আপনার পরানটা না ভরে, ওই স্ক্রল করলে নিচে দেখবেন কোম্পানির ইমেল আছে। হ্যাঁ, আপনি ইমেলটা কপি করবেন, কপি করে ইমেলের মধ্যে আপনি যে পারমিটটা পেয়েছেন সেটা একটা ছবি তুলে অথবা স্ক্যান কপি করে পিডিএফ করে ওই কোম্পানির ইমেলে ইংরেজিতে লিখে দিবেন। যদি ইংরেজি না পারেন তাহলে যে বাংলা থেকে যে ইংরেজি ট্রান্সলেশন হয়, বাংলায় আপনি মনের ভাবটা প্রকাশ করে ইংরেজি যে ট্রান্সলেশনটা হয়, সেই ট্রান্সলেশন থেকে ইংরেজি সম্পূর্ণভাবে কোম্পানিকে ইমেল করবেন যে আসলে কি এই পারমিটটা সঠিক কিনা। একবারে যদি না শুনে দুই থেকে তিনবার ইমেল করবেন, আশা করি রিপ্লাই দিবে কোম্পানি। বাংলাদেশের মতো ওই ফাউল না, বিদেশের কোম্পানিগুলো, বিদেশের মানুষগুলো ইমেলকে খুবই প্রাধান্য দেয়। অতএব চিন্তার কোনো কারণ নেই, ইমেলে রিপ্লাই পাবেন। তারপর যদি মনে হয় যে না, ইমেলে রিপ্লাই পাচ্ছি না বা শান্তি পাচ্ছি না, শান্তি যদি না পান তাহলে আপনারা ওইখানে দেখবেন কোম্পানির নাম্বার আছে, কোম্পানির নাম্বারে ডিরেক্ট ফোন দিবেন। ফোন দিয়ে আপনার পাসপোর্ট ডিটেলস, তবে কিন্তু ইংরেজি ভালো জানতে হবে, ইংরেজি বা সার্বিয়ান ভাষা জানতে হবে। আপনারা ওই কোম্পানির ওই ওখানে আপনার ই করবেন, ওই ফোন দিবেন, ফোন দিয়ে আপনার অল ডিটেলস বলে পারমিটটা যাচাই করতে পারবেন। তবে কিন্তু টাকা কিন্তু মোবাইল বেশি কাটবে, সেই দিকে লক্ষ্য রেখে বাংলাদেশের সিমে কিন্তু বেশি পরিমাণ টাকা ফ্যাক্সিলেট করে রাখবেন, অথবা চেক দিবেন ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে কি না, অন্য অন্য ব্রাউজিং যে ওয়েবসাইটগুলো আছে সেগুলো আছে, যদি হোয়াটসঅ্যাপ থাকে তাহলে হোয়াটসঅ্যাপে নক করলেন, হ্যাঁ that's it. তারপরেও যদি সেটাও যদি আপনার না পারেন, তারপর আরেকটা পরামর্শ আমরা দিব সাত নাম্বারে, এতক্ষণ তো নাম্বারগুলো বললাম না। যদি সার্বিয়ায় আপনার পরিচিত কেউ থাকে তাহলে তাকে এই পারমিটটা পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দেওয়ার পর তাকে বলবেন যে পারমিটটা চেক করার জন্য, প্রয়োজন তাকে গাড়ি ভাড়া দিয়ে দিবেন, যেহেতু দশ বারো লক্ষ টাকার একটা ব্যাপার স্যাপার, প্রয়োজন যদি তার পেছনে দুই হাজার টাকা তিন হাজার টাকা বাংলাদেশের খরচ হয়, সমস্যা নেই। তাকে বলবেন তোমার ছুটির দিনে এই কোম্পানিটা খুঁজে পারমিটটা কোম্পানির কাছ থেকে সরাসরি ভেরিফাইড করে আনতে। যদি তারপরেও যদি আপনারা যদি সেটাও সম্ভব না হয়, আট নম্বরে যে উপায়টা অবলম্বন করবেন, ফেসবুকে দেখবেন অনেক europe এর অনেক গ্রুপ আছে যারা এই পারমিট নিয়ে দিনভরে গবেষণা করে। ফেসবুকে অনেক গ্রুপ আছে, আপনারা সার্বিয়া গ্রুপ লিখলেন, রোমানিয়া গ্রুপ লিখলেন, europe গ্রুপ লিখলেন, এগুলো সার্চ দিলে অনেক অনেক গ্রুপ আছে, বড় বড় গ্রুপ, নব্বই হাজার, এক লক্ষ, দেড় লক্ষ যে গ্রুপে মেম্বার। সেখানে আপনি পারমিটটা আপলোড করবেন এবং লিখে দিবেন পারমিটটা সম্পর্কে মানুষের মন্তব্য। তখন কিন্তু নিচ দিয়ে কিন্তু একটা মন্তব্য যে আসবে, সেই মন্তব্য থেকে কিন্তু আপনি ধারণা পাবেন হয়তো ওই europe এ ওই গ্রুপে অনেক লোক সার্বিয়াতে অবস্থান করছে যারা পারমিট সম্পর্কে জানে, তারা কিন্তু আপনাকে ওই পারমিটটার একটা রেজাল্ট দিবে। তারপরেও যদি আপনারা না পারেন, নয় নাম্বার যে স্টেপটা আপনারা ফলো করবেন সেই স্টেপটা হচ্ছে যে এজেন্সির কাছ থেকে work permit পেয়েছেন তার ব্যতীত যদি আপনার পরিচিত বা অপরিচিত যদি বিশ্বস্ত কোনো এজেন্সি, যে এজেন্সিটা খুবই বিশ্বস্ত, ভালো, বুঝে, তাকে আপনারা আপনার এজেন্সির মানে অগোচরে গোপনে আপনার এই ওয়ার্ক পারমিটটা ওই এজেন্সির কাছে গিয়ে পরামর্শ করবেন আসলে কি এই পারমিটটা সঠিক কিনা, সেই এজেন্সি আপনাকে সঠিক একটা দিক নির্দেশনা দিবে। আর দশ নাম্বার যে সর্বশেষ উপায়, সেটা বলবো যে আল্লাহর উপর ভরসা করতে হবে এবং এজেন্সিকে বিশ্বাস করতে হবে। হুম, কারণ আপনি বিদেশ যেতে হলে একজনকে না একজনকে বিশ্বাস আপনার করতেই হবে। এখন সেই বিশ্বাসটা আপনি করতে হবে, বিশ্বস্ত মানুষের কাছে পাসপোর্ট জমা করতে হবে। প্রথমত আল্লাহর উপর ভরসা করতে হবে, বিশ্বস্ত মানুষের কাছে পাসপোর্ট জমা করতে হবে, সেই এজেন্সিকে বিশ্বাস করতে হবে এবং এজেন্সির সাকসেস রেশিও দেখতে হবে। আপনি যে এজেন্সির কাছে পাসপোর্টটা জমা দিচ্ছেন সে আসলে কি সার্বিয়া কোনো লোক পাঠিয়েছে, কোনো europe এ কোনো লোক পাঠাইছে কিনা, কোনো রেজাল্ট আছে কিনা, তার বিষয়ে খোঁজ খবর নিয়ে বিষয়গুলো ক্লিয়ার হয়ে তারপরে আপনার পাসপোর্ট জমা দিবেন। আশা করি আজকে যে আমি আপনাদের দশটা অবলম্বন দেখিয়েছি, দশটা পদক্ষেপ দেখিয়েছি, আশা করি এই পদক্ষেপগুলো যদি আপনারা অবলম্বন করেন সার্বিয়ার ওয়ার্ক পারমিট আপনারা চেক করতে পারবেন অনায়াসে, খুবই ইজিলি ইনশাআল্লাহ, আশা করি। দর্শক, আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল আইকনটা বাজিয়ে দিন। ইমিগ্রেশন রিলেটেড ভিসা সংক্রান্ত সকল আপডেট পান সবার আগে। এবং যদি মনে হয় যে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাহলে ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন আপনার বন্ধুদের মাঝে যারা আসলে europe যেতে চাচ্ছে। সে প্রত্যাশা আগামী ভিডিওর জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।